সুতরাং ভাই সব আপনারা যারা উনিশশো সালে উল্টা দিকে যাত্রা করেছিলেন উনিশশো সালে বিপরীত দিকে যাত্রা শুরু করেছিলেন জাতীয় পার্টির হাত হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সহচর হয়েছিলেন আপনারা আবার যদি আমাম লীগের হাত ধরে পুনরুত্থান চান কি পরিণত হবে আল্লাহ মানুষ আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে প্রতি তাতে করে উৎসাহিত হবে বাংলাদেশে অন্য যে কোন রকমের অগণতান্ত্রিক শক্তি কিন্তু সেই জন্য যদি আপনারা বলতে চান যে আপনারা খেতে পারবেন না সেই জন্য বাড়া বাতি ছাই ছিটিয়ে সেটা বাংলাদেশের মানুষ আর কখনো গ্রহণ করবে সেই সুযোগ দিবেন না সুতরাং আপনারা ঋণ করে কি খেতে চান খান কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য

তার দায়িত্ব পালন করবে তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গুল দিয়ে দিয়েছেন এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে নাইলে আমরা সিদ্ধান্ত নেব অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য আপনারা কোন নির্বাচিত সরকার নয় এটা আপনারা যেন সবসময় রাখেন আপনাদের এইরকম কোন এখতিয়ার নাই আমাদেরকে ডিক্টেট করার যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন না হলে আমরা সিদ্ধান্ত নেব এত শক্তি প্রদর্শন আপনাদের বোধহয় মানায় না গণতান্ত্রিক ভাবে আপনারা নিরপেক্ষতার সাথে আগামী দিনের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় আমরা আপনাদেরকে সমর্থন করেছি করবো ওই রেখার মধ্যে আপনাদের সীমা রেখা হচ্ছে যে আপনারা একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠান করবেন